আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে মিষ্টি ডেনিশ। তো এই দেখুন, আমি এখানে তিন কাপ ময়দা দিয়ে নিয়েছি। ময়দার সাথে আমি এক চামচ লবণ ব্যবহার করতেছি। আর এখানে চিনি নিয়েছি, ওয়ান ফুট কাপ চিনি নিয়েছি। এখান থেকে আমি দুই চামচ চিনি দিচ্ছি, দুই চামচ চিনি দিচ্ছি। আর এখানে দুই ওয়ান ফুট কাপ ঘি নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। কারণ আমি একটা পেঁচালার সাহায্য একটু মিক্স করে নিব। আর এখানে আমি ইস্ট নিয়েছি, দুই চামচ দিয়ে দিচ্ছি আমি। এক চিমটি এলাচ পাউডার দিচ্ছি, চেলে দিচ্ছি একটু ইস্টের দুর্গন্ধটা দূর হওয়া যাওয়ার জন্য। একটা ইস্টের গন্ধ লাগে, সেইটা না লাগার জন্য একটু এলাচ পাউডার চেলে দিয়েছি। সব উপকরণগুলো আমি একটু পেঁচালার সাহায্যে মিক্স করে নিব। দেখুন, সবগুলো একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমি আমার এই উপকরণগুলো কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা একটু চেক করে নেবেন। একটু হাতে ভালো করে ঘিটা মিক্স করতে হবে। গুঁড়ো দুধ দিতে হবে দুই চামচ পরিমাণ। দেখুন, আমি দুই চামচ গুঁড়ো দুধ দিচ্ছি এখানে। দুধটা দুই চামচ দিয়েছি গুঁড়ো দুধ, ওয়ান ফুট কাপ গুঁড়ো দুধ দিয়েছি আমি। সবগুলো আমি মিক্স করে নিচ্ছি। আর একটি ডিম নিয়েছি, ডিম ডিমটা ভেঙে দিব। আমার সবগুলো মিক্স করা হয়ে গেছে। আর এখানে আমি দুই কাপের মতো দুধ নিয়েছি, কুসুম গরম দুধ। একটা ডিম ফাটিয়ে নিচ্ছি।
একটা ডিম দিয়ে দিয়েছি। এখন আমি অল্প অল্প দুধ দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে ডোটা মাখিয়ে নিব। আমি সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। এখন অল্প অল্প দুধ দিয়ে আমি ডোটা মেখে আমি এখানে দুই কাপের মতো দুধ নিয়েছি। তো এই সবগুলো রাখ লাগতেও পারে, না লাগতেও পারে। আর আপনাদের ক্ষেত্রে চেম নেবেন, হয়তো বা কারো একটু বেশি লাগতে পারে, সবার তো এক সমানে না, তো এই কারো একটু বেশিও লাগতে পারে, পরিমাণ মতো নেবেন। আমি দু দুই কাপ দিয়েছি, আপনারা দুই কাপ নেবেন, হয়তো একটু কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে। যার যার ডোটা মাখানোর সুবিধার কারণে একটু বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। বেশি নরম করা যাবে না, একটু স্মুথ একটু ডো বানিয়ে নিতে হবে। আমি অল্প অল্প দুধ দিয়ে আমি ডোটা মাখিয়ে নিচ্ছি। দেখুন ডোটা মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার ডোটা মাখানো হয়ে যাচ্ছে। ময়দা ডোটা মাখাই আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমার ডোটা মাখানো হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব।
দেখুন আমি যে ডোটা মাখিয়ে নিয়েছিলাম, আমার ডোটা ফুলে গোল ডম হয়ে গেছে। এখন আমি এটার থেকে আমি এরকম অল্প অল্প ডো নিয়ে আমি এরকম দড়ি বানিয়েছি। এখন আমি মিষ্টি ডেনিশের জন্য যেটা বলছিলাম, আমি এভাবে এভাবে করে আমি এরকম দড়ি বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে এক কাপ পানি দিয়ে এই এক কাপ পানি দিয়ে এক কাপ পানি দিয়ে আমি এই ওয়ান ফুট কাপ চিনি দিয়ে আমি এই সিরাপটা বানিয়ে নিয়েছি, চিনির সিরাপ। আমি এটা দিয়ে এখন আমি এখানে ব্রাশ করে নিব। মিষ্টি যে ডেনিশ যেটা বলছি সেটা এখন আমি এটাকে এভাবে করে করে পেঁচাইয়ে নিব। এটা এভাবেও করা যায়, আবার ওই বেলে বেলে পিস করে করে এই কাটার দিয়ে কেটে কেটে পিস করে করে ওইভাবেও করা যায়। তো আমি এভাবে আপনাদের সহজ ইজির জন্য আমি এটা এভাবে দেখা দেখিয়ে দিচ্ছি। একবারে ইজি প্রসেসের জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি। আমি দোনো দোনো রকমে করতে পারি। এখন সবাই সুবিধার জন্য আমি এটাই দেখাচ্ছি। আর আপনারা গোল করে লুটি বেলে এভাবে পিস করে করে নিয়ে নিয়ে ছোট ছোট স্লাইস করে নিয়ে নিয়ে এটা ওরকমও করা যাবে। আমি এটা আর এখানে কিছু আমি এই মোরব্বা নিয়েছি, কিশমিশ নিয়েছি। আমি এখন এটা এক মাঝখানে মাঝখানে দিয়ে যাব। দেখুন এভাবে করে করে একটা কিশমিশ এক পিস মোরব্বা এভাবে করে করে দিয়ে যাই। আর চিনির সিরাপটা এভাবে করে লাগানো হয়, এভাবে করে লাগানো হয়। দেখুন এভাবে ব্রাশ করে করে দিলে আপনার ডেনিশটা পারফেক্ট হবে, দোকানের মতনই হবে। এইটা এই পেস্টটা কিন্তু একবারে ইজি, যে কেউ করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর সিরাপটা এভাবে করে করে দিয়ে যাবেন। আর একটা একটা মোরব্বা পিস দিয়ে দিবেন এদিকে ভিতরে, আর এক পিস এক পিস এই ইয়া দিয়ে দিবেন, কিশমিশ দিয়ে দিবেন, যার যেটা পছন্দ হয় আর কি। আমি দুইটা দিয়েছি, আপনাদের যেটা পছন্দ লাগে হয়তো মোরব্বা দিলেও দিতে পারেন, এই কিশমিশ মোরব্বা দুটোটা অ্যাড করে দিতে পারেন। দেখুন আমি এভাবে করে চেপে চেপে চাপিয়ে নিতে হবে, নাইলে খুলে যাবে। এভাবে করে আমি এই বার্নিংটা করে নিচ্ছি, শেপটা দিয়ে নিচ্ছি। দেখুন আমি এভাবে করে সবগুলো ডেনিশগুলো রেডি করে নিব। দেখুন এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে দিতে হবে। একটু রেস্টে রেখে দিলে আপনার ফুলে এ ড্রেনেজের মতো হয়ে যাবে। দেখুন এরকম করে দড়ি দড়ি করে নিলে আপনার ইজি প্রসেস, যারা করতে পারবেন না তারা ইজি প্রসেস করে এই দেখুন আমি এখন মাঝখানে মাঝখানে একটা একটা কিশমিশ বসিয়ে দিচ্ছি। আর এখানে একটু মাথা দিয়ে চেপটা করে একটু পানি লাগিয়ে দিবেন। মাথা দিয়ে চেপটা করে একটু পানি লাগিয়ে দিলে আপনার আপনার ডেনিশটা পারফেক্ট রেডি। দেখুন এখন আমি এখানে একটু মোরব্বা দিয়ে যাচ্ছি আর মাঝখানে মাঝখানে কিশমিশ দিয়ে যাচ্ছি।
ছোট ছোট কিউব করে কিশমিশ এই মোরব্বা কেটে নেবেন। দেখুন আমি এভাবে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে কিশমিশ বসাই দিয়েছি, মোরব্বা দিয়ে দিয়ে যাচ্ছি। এভাবে করে করে আপনারা এই এভাবে করে দেখুন আমার ডেনিশ বানটা পারফেক্ট রেডি হয়ে গেছে। দেখুন আমি এভাবে করে বানিয়ে নিয়েছি, একবারে ইজি। ওই ডোটা মাখানোর যে প্রসেসগুলো দিয়েছি, উপকরণগুলো দিয়েছি, আমি সবগুলো সবগুলো ইয়া উপকরণগুলো দেখুন আমি এভাবে করে দোনোটা, এটা ফুলে আসছে, এটা ফুল ফুলবে এভাবে এইরকম হবে। দেখুন আমি এভাবে করে সবগুলো ইয়া ডেনিশগুলো বানিয়ে নিব। দেখুন আমার এগুলা ফুলে উঠছে। আমি এখন দশ চুলায় একটা প্যান বসিয়েছি, সসপ্যান প্যান গরম করতে দিয়ে আসছি। এখন আমি বেক করতে বেক করতে বেক করার জন্য চলে যাব, প্রসেসের জন্য চলে যাব, চুলায় প্রসেসের জন্য চলে যাব। এখন এটা আমি এক পাশে রেখে দিব। দেখুন আমার আমি একটা প্লেটের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি। দেখুন আমি আমার এই দেখুন আমি একটু সিরাপ ব্রাশ করে দেব। দেখুন চিনি সিরাপ ব্রাশ করে দিব, দিয়ে আমি প্যানের মধ্যে দিয়ে আমি চুলার প্রিপারেশনে দিয়ে দিব। দেখুন এখন আমি একটু একটা ডিমের কুসুম দিয়ে আমি কিছু এই দুই চামচ দুধ দিয়ে ব্রাশ ইয়া পেঠাইয়ে নিয়েছি। এখন এ ডিমটাও ব্রাশ করে দিচ্ছি। এখন আমি চুলার প্রিপারেশনে দশ মিনিটের জন্য বেক করতে দিয়ে দিব। দেখুন দেখুন উপর থেকে কিছু ডেকোরেশনের জন্য তিল ছড়িয়ে দিব।
একটু তেল ছড়িয়ে দিব এবং দশ মিনিটের জন্য আমি বেক করতে দিয়ে দিব। দেখুন আমার এই এই বানটি, ডেনিশ বানটি অনেক লোভনীয় স্বাদের টেস্টি। আপনারা সবাই বাসায় একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। এ জাল মিষ্টি দুটোটা বন আমি রেডি করি। আমি এখন দশ মিনিটের জন্য বেক করতে দিয়ে দিব। দেখুন আমি যে দশ মিনিট বলছি, আমার ইয়া ডেনিশ মিষ্টি ডেনিশটা অনেক সুন্দর রবীনী, বোঝাই যাচ্ছে না যে এটা চুলায় বেক করা। দেখুন অনেক সুন্দর রবীনী একটি ডেনিশ বন হয়েছে। দেখুন আপনারা বাসায় এইভাবে ট্রাই করলে ছোট বড় সবার জন্য প্রিয় একটি খাবার ডেনিশ বন, অসম্ভব অসম্ভব মজাদার। বাসায় একটা সুস্বাস্থ্যকর খাবার বাসায় যদি করতে পারলে আর কিনে খাওয়ার কি দরকার আছে অস্বাস্থ্যকর খাবার। তো এই দেখুন অসম্ভব মজাদার একটি খাবার, আপনারা বানিয়ে দেখলে বুঝতে পারবেন এটা কতটা মজাদার। তো দেখুন আমি কেটেও দেখাচ্ছি আপনাদেরকে। আর আমি আমার এই সবগুলো উপকরণগুলো কাপের মাপশুদ্ধ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। দেখুন আমি এখানে এখানে আপনাকে কেটেও দেখাচ্ছি মিষ্টি ডেনিশ বনটা কী ধরনের হয়েছে। দেখুন দেখুন আমি এখানে ভিতরে কিশমিশ, মোরব্বা এগুলো দিয়েছি। দেখুন আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে কত ক্রিস্পি হয়েছে। দেখুন তুলতুলে নরম, বাইরে থেকে ক্রিস্পি, ভিতর থেকে ভিতরে তুলতুলে নরম। দেখুন চাপের চোটে ইয়ে হয়ে যাচ্ছে। দেখুন সব ক্লিন আসছে। আপনারা এভাবে বানিয়ে ট্রাই করলে বুঝতে পারবেন আপনারা এটা কতটা মজাদার। বাচ্চার থেকে বড়দের পর্যন্ত যারা মিষ্টি কম খাবেন তারা মিষ্টি কম দেবেন। তো আপনাদের সাথে আজকের মতো এই পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।